হাঁসখালিতে রেপ হয়ে গেলে তাদের মধ্যে প্রেমজ সম্পর্ক ছিল কিনা সেটা mamata banerjee খবর রাখে, কিন্তু mamata banerjee এ খবর রাখে না চাকরি দুর্নীতি হচ্ছে কিনা, টাকা দিয়ে চাকরি দিচ্ছে কিনা, অবৈধ নির্মাণ হচ্ছে কিনা, রেপ হাসপাতালে হয়ে যাচ্ছে কিনা, সিভিক ভলেন্টিয়ার গিয়ে রেপ করে দিয়ে আসছে, এসব খবর mamata banerjee রাখে না।
অভিযোগ গেরুয়া শিবিরের বিরুদ্ধে।
চাঞ্চল্যকর কেন হতে যাবে? এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক হওয়া স্বাভাবিক। ইলেকট্রাল বন্ডের মাধ্যমে যে হাজার হাজার কোটি টাকা নিয়েছে কিসের জন্য? এটাই স্বাভাবিক পরিণতি। মূল লড়াই তো গণতন্ত্রের এটাই যে কি করে এই সমস্ত অবৈধ কাজ, বেআইনি কাজ বন্ধ করা যায়, আর এটা নিরন্তর করে চলেছে বিজেপি এবং তৃণমূল উভয়ই। ফলে এই একই সিস্টেম, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, মুদ্রার এপিঠ ওপিঠ, মরছে তৃণমূল মারছে তৃণমূল, কিসের জন্য? পয়সার জন্য। পয়সার এই মারামারি হচ্ছে পয়সার জন্য সব।
এবার চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে, টাকা দিয়ে ভোট কিনেছেন বিজেপির সাধারণ সম্পাদক। চাঞ্চল্যকর এই অভিযোগ গেরুয়া শিবিরের বিরুদ্ধে।
চাঞ্চল্য করা কেন হতে যাবে? এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক হওয়া স্বাভাবিক। ইলেকট্রাল বন্ডের মাধ্যমে যে হাজার হাজার কোটি টাকা নিয়েছে কিসের জন্য? এটাই স্বাভাবিক পরিণতি। এই জন্যই তো ইলেকট্রাল বন্ড তৈরি করেছে। এই যে ফিউচার গেমিং এ বলুন, আর ওই যে ধরুন ব্রিজ তৈরি করে তার থেকেও টাকা নিচ্ছে, ওষুধ তৈরি করে তার থেকেও টাকা নিচ্ছে, কিসের জন্য? এইসব বেআইনি কাজে ব্যবহার করবে বলে। এটাই তো স্বাভাবিক। মূল লড়াই তো গণতন্ত্রের এটাই যে কি করে এই সমস্ত অবৈধ কাজ, বেআইনি কাজ বন্ধ করা যায়, আর এটা নিরন্তর করে চলেছে বিজেপি এবং তৃণমূল উভয়ই, ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিভিন্নভাবে। কেউ চাকরি দুর্নীতি করছে, ওই যেখানে ইউপিতেও চাকরি দুর্নীতি চলছে। চাকরি দুর্নীতি ভাববে না শুধু এতেও হয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ, ইউপিতেও হয়, চলছে। ফলে এই একই সিস্টেম, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, মুদ্রার এপিঠ ওপিঠ।
হাইকোর্টের নির্দেশ অনুযায়ী মন্দারমণিতে হোটেল ভাঙার নির্দেশে স্তম্ভিত মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে শাসক দল এই বিষয়ে কিছু জানতেনই না।
আচ্ছা, এই যে মন্দারমণিতে এই যে ধরুন বিভিন্ন হোটেল তৈরি হয়েছে, যেগুলো মূলত সমুদ্র সৈকত দখল করে, কিছু জানেন না? প্রশাসন চালান কিসের জন্য? চাকরি দুর্নীতি হলে উনি জানেন না, হোটেল তৈরি হলে উনি জানেন না, সিভিক ভলেন্টিয়ার কি করে তিনতলায় উঠে যায় রেপ করতে তা তিনি জানেন না। উনি শুধু জানেন কি করে হাঁসখালিতে দুজন, একজন মানে রেপ্ট হয়ে গেলে, অন্য হয়ে গেলে, বা ধরুন পার্কস্ট্রিটে, তাদের মধ্যে প্রেমজ সম্পর্ক আছে কিনা সেটা খবর রাখে। হাঁসখালিতে রেপ হয়ে গেলে তাদের মধ্যে প্রেমজ সম্পর্ক ছিল কিনা সেটা mamata banerjee খবর রাখে, কিন্তু mamata banerjee এ খবর রাখে না চাকরি দুর্নীতি হচ্ছে কিনা, টাকা দিয়ে চাকরি দিচ্ছে কিনা, অবৈধ নির্মাণ হচ্ছে কিনা, রেপ হাসপাতালে হয়ে যাচ্ছে কিনা, সিভিক ভলেন্টিয়ার গিয়ে রেপ করে দিয়ে আসে, এসব খবর mamata banerjee রাখে না।
মানে যেখানে দুষ্কৃতিযুক্ত সেখানে খবর রাখবে না, যেখানে দুর্নীতি করে টাকা ইনকাম করার পদ্ধতি থাকবে সে খবর mamata banerjee রাখে না, পায় না mamata banerjee। আসলে শুধু 75-25 ভাগের 75টা বুঝি নাই, শুধু এইটুকুই বুঝি নাই। আপনি খোঁজ নেন যে 75 মানে 75 মানে 75% মানে কত গেছিল, ওইটা ওনাকে ইন্টারভিউ দিয়ে বলে দিতে বলবে, তাহলেই হয়ে যাবে। তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে 75% মানে কত পেয়েছিলেন এই অবৈধ নির্মাণের, কত পেয়েছে। গোটা কলকাতা শহর জুড়ে যে হাজার হাজার অবৈধ নির্মাণ, হাজার হাজার জলাভূমি ভরাট করে অবৈধ নির্মাণ হয়েছে। এই যে দুদিন আগে একজন কাউন্সিলর ওই গুলি খেতে খেতে বাঁচল। মরছে তৃণমূল, মারছে তৃণমূল, কিসের জন্য? পয়সার জন্য। পয়সার এই মারামারি হচ্ছে পয়সার জন্য সব। mamata banerjee যে বাঘের পিঠে চড়েছে না, মমতা ব্যানার্জিকে আমি আজকে ক্যামেরার সামনে বলছি, ওই বাঘের পিঠ থেকে নামতে পারবি না, ওটাই বলতে হবে। কারণ ও তো এই দুষ্কৃতীদের, দুর্নীতিগ্রস্তদের ভর করে ক্ষমতায় আছে। ওদের বলে যে আমি গুন্ডা কন্ট্রোল করি, এই গুন্ডারা আনকন্ট্রোল হয়ে গেছে। ওরা এখন মানে যাকে পাচ্ছে তাকে খাচ্ছে, যাকে পাচ্ছে তাকে খাচ্ছে। খুব স্বাভাবিক। প্রথমে 5 লাখ পেয়েছে, তারপর সেটা কি করে 5 কোটি করা যায়, 5 কোটি পেয়েছে, তারপরে কি করে 500 কোটি করা যায়, 500 কোটি হয়েছে সেটা কি করে 5000 কোটি করা যায়। প্রথমে দুটো বান্ধবী, তারপর 4টি বান্ধবী, তারপর 10টা বান্ধবী। সব তো চাহিদা আছে না, সব খাটের তলায় 52 কোটি টাকা করে ঢুকাইতে হবে। মানে এক বান্ধবীর বাড়িতে 100-150 কোটি, ভাবুন একবার কত। আপনারাই তো সব বান্ধবীর লিস্ট বের করতেন, বান্ধবীদের কাছে এত টাকা করে পৌঁছে দিতে হবে। তাহলে বান্ধবীদের কাছে যদি এত টাকা করে পৌঁছে দিতে হয়, সেটা তো 25-এর ভাগ থেকে, 75 ভাগে তাহলে কত হয়? এই সব টাকা তো তুলতে হয় বাজার থেকে, কোথাও অবৈধ নির্মাণ, কোথাও অবৈধ হোটেল নির্মাণ, কোথাও চাকরি বিক্রি, যেখানে যা পারে করে এখানে তুলে 75 ভাগে ওখানে পৌঁছে দিতে হয় কালীঘাটে। ঘাটের সব ঘাটে গিয়ে জমা হয়। বলে ঘাটের গিয়ে জমা হওয়ার জন্য ঘাটের মালিক ওসব আর খবর রাখে না, টাকা এনে দিলেই হলো। তারপরে যে যেখানে পারবি অবৈধ নির্মাণ করে দে, হোটেল অবৈধ নির্মাণ করে দে, চাকরি বিক্রি কর, অবৈধ বাড়ি তুলে ফেল। কলকাতা শহর থেকে শুরু করে জেলায় জেলায় চলে যান, প্রচুর অবৈধ নির্মাণ পেয়ে যায়। এ শুধুমাত্র কি মন্দারমণির গল্প নাকি? এ গল্প মানে পাড়ায় পাড়ায় এই গল্প। আপনি কলকাতা যে কোনো পাড়ায় চলে যান, দেখবেন কত শত শত অবৈধ নির্মাণ হচ্ছে, একটা প্ল্যান মোতাবেক হয়। আর কলকাতা শহরে জলাভূমি ভরাট, হাজার হাজার জলাভূমি ভরাট হয়েছে। আরে তৃণমূল কবরস্থান দখল করে তৃণমূল, এই যে টিপু সুলতান পরিবারের কবরস্থান, তা ছাড়েনি তৃণমূল, কবর ছাড়ে না এরা। তাহলে সমুদ্রের সৈকত ছাড়বে? টিপুর ছেলের কবর ছাড়েনি। এবং ববি হাকিম সেখানে, মানে ববি হাকিমের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন সেখানে কমার্শিয়াল লাইসেন্স দিয়েছে। আটটি এখন আমি তথ্য বের করেছি। ববি হাকিম কবর ছাড়ছে না, আর mamata banerjee সমুদ্র সৈকত ছাড়বে?
কেউ কিছু ছাড়বে না, ও যা পাবে সেখানে নির্মাণ হবে, মাসে মাসে টাকা আসবে।
গ্রামের মানুষের মন পেতে মরিয়া সিপিআইএম, তাদের সিদ্ধান্ত শুধু শহুরে মধ্যবিত্তদের সমর্থন পেলে হবে না, যদিও গ্রামের মানুষের বেশিরভাগ সমর্থনই তৃণমূলের দিকে রয়েছে। কি বলবেন?
দেখুন, বিরোধীদের অপারগতা তো কিছু রয়েছে, শুধুমাত্র ওই ভোটের লুট হয় এই বলে শুধুমাত্র যদি আপনি বলেন তাহলে আমি বলবো যে এটা ঘটনা সঠিক ব্যাখ্যা হচ্ছে না। কিন্তু আমি একথা নিশ্চিতভাবে আপনার ক্যামেরার সামনে বলবো যে প্রকৃত তথ্য নিয়ে গিয়ে গ্রামের মানুষকে বোঝানো, এটা বিরোধীদের সত্যি সত্যি সে সিপিএমই বলুন আর এ বলুন, এটা কিছুটা ফাঁক তো রয়ে গেছেই। শুধুমাত্র দেখুন, আমি একথাও বলবো যে দেখুন, একজন মানুষ সে খেতে পাচ্ছে না, সে লটারি টিকিট কিনতে বাধ্য হচ্ছে, সে ভাবছে আমার ভাগ্য পরিবর্তন হবে লটারি টিকিট কেটে, কিন্তু সে লটারি টিকিট কাটার মাধ্যমে কিভাবে তার টাকা লুট হয়ে যাচ্ছে সেটা তো তাকে তার ভাষায় বোঝাতে হবে। আমি শুধু তাকে যদি গিয়ে ওই মঞ্চ থেকে মানে আমেরিকান সাম্রাজ্যবাদ বলি আর কিছু তত্ত্ব কথা বলি, তাতে তার দৈনন্দিন জীবনের যে আঘাতগুলো সেগুলো দূর হয় না। ফলে তাকে তার মতো করে তার শ্রেণীর লোককে প্রপারলি রিপ্রেজেন্ট করিয়ে তাকে তার ভাষায় গিয়ে বোঝানো, এটা আমার মনে হয়েছে কোথাও না কোথাও ফাঁক থেকে গেছে। ফলে এটা সত্য কথা যে আপনি যে কথা বললেন কিছুটা তো ফাঁক রয়ে গেছে, এটা আমার ব্যক্তিগত অনুধাবনাও বটে। এই ফাঁক থেকে গেছে বলেই, আর তার থেকেও আর একটা জিনিস যেটা মূলত শহরের মধ্যবিত্তের বিষয়টি, সেটি হচ্ছে এখানে খুব কনসাসলি মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস করেছেন, সেটা হচ্ছে বিজেপির মাটি তৈরি করে একটা সাম্প্রদায়িক বিষবাষ্প গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে দিয়েছে। ফলে সেখানে কি হয়েছে, একদিকে হিন্দু ভোট একত্রীভূত করানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে জমি দিয়েছে, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি তার অপোজিটে দাঁড়িয়ে একটা মক ফাইট দিয়ে বেসিক্যালি মুসলিম ভোট একত্রীভূত করার একটা প্রয়াস নিয়েছে। সেখানে ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে কর্নার করার জন্য উভয় শক্তি বিজেপি এবং তৃণমূল তারা কার্যকর রয়েছে বলে বেসিক্যালি এই যে ধর্মনিরপেক্ষ শক্তিগুলো এই রাজ্যের বুকে এঁটে উঠতে তাদের অসুবিধা হচ্ছে। এটা আমার ব্যক্তিগত অনুধাবন।
পুলিশের ভূমিকা নিয়ে সৌগত মন্তব্যকে তীব্র কটাক্ষ করছে মদন মিত্র। তিনি বলছেন যে সৌগত রায় এই মুহূর্তে দলের প্রপিতামহ, এই বলে খোঁচা দিচ্ছে।
দেখুন, এটা তাদের আভ্যন্তরীণ লড়াই, ওই যেমন দেখছেন গুন্ডাদের মধ্যে লড়াই, সেরকম তৃণমূল নেতাদের এ ক্ষমতা দখল হোক, বেসিক্যালি ওই বলতে পারেন এমপি এমএলএ লড়াই, বেসিক্যালি এলাকা দখলের লড়াই। সৌগত রায়, মদন মিত্র এসব এলাকা দখলের লড়াই, ও সবাই জানে, ও এলাকায় খোঁজ নেবেন সবাই জানে বেসিক্যালি কে কোন কতটা এলাকা দখল করবে, ও কার অনুগামীরা কে কতটা এলাকা দখল করবে, এটা এলাকা দখলের লড়াই, অন্য কিছু না। ও বেসিক্যালি এলাকা পেয়ে গেলে ওরা সব দেখবেন এক হয়ে যাবে।